কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এমন একটি কোরআন, যেই কোরআনের শুরুতে প্রথম নম্বর পারার দুই নম্বর সূরার দুই নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দারে ভালো করে শুনে নাও, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে এটি হচ্ছে এমন একটি কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই, কেউ ভুল আছে এরকম কেউ সন্দেহ পোষণ করতে পারবে না। হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনটি পথ দেখাবে মুত্তাকি বান্দাদেরকে, আল্লাহওয়ালা বান্দাদেরকে এই কোরআন পথ দেখাবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের মধ্যে দুনিয়ার মধ্যে যে পাঠালেন, এটার একটা রিজন আছে। যেমন এই যে এই চেয়ারটি তৈরি করেছে, এই চেয়ারটি তৈরি করার পিছনে একটি কারণ রয়েছে। এই চেয়ারের মধ্যে মানুষ বসবে, আর টেবিল বানানো হয়, টেবিলের মধ্যে কোনো কাজ করবে কিংবা খাবে। আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকটি জিনিস বানানোর পিছনে এক একটি কারণ রয়েছে। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন, হুজুর সবকিছু বানানোর পিছনে এক একটি টার্গেট রয়েছে, এক একটি রিজন রয়েছে, এক একটি কারণ রয়েছে। মানুষকে তৈরি করার পিছনে কি কারণ রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কেন তৈরি করলেন? এই প্রশ্নটা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে যখন প্রশ্নটা যখন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তিরিশ পারা কোরআনের মধ্যে আমি এটি উল্লেখ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে যালিকাল কিতাবু লা রাইব লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে, আমি মানুষকে উত্তম রূপে আমি সৃষ্টি করেছি, এমন সৃষ্টি করেছি অন্য কাউকে এরকম আমি সৌন্দর্য দেই নাই, সর্বোত্তম সৌন্দর্য দিয়ে আমি সৃষ্টি করেছি। বান্দা, বান্দারে আর কি কি করেছি জানো নাকি? ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যারা, বনি আদমের সন্তান যারা, তাদেরকে আমি সর্বোচ্চ সম্মান দিয়েছি। আপনি দুনিয়াতে যা কিছু আছে, যেমন ফেরেশতা থেকে শুরু করে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবার চাইতে সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে, বনি আদম এর সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জলে এবং স্থলে আমি তাদেরকে চলার জন্য ব্যবস্থাও করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, বান্দারে, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আরো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, উত্তম রিজিকেরও ব্যবস্থা আমি করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উত্তম রূপে আমি তোমাকে সৃষ্টি করে দিয়েছি, আবার সম্মানিত করে দিয়েছি, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি, জলে এবং স্থলে চলার জন্য ব্যবস্থা করে দিয়েছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন করেছেন? এই প্রশ্নটা যখন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে উত্তর দিবে, ও আমার বান্দা, ভালো করে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, আমি জিন এবং মানুষকে আমি একটি কারণে আমি সৃষ্টি করেছি, তারা শুধুমাত্র একমাত্র আমার ইবাদত করার জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটি দিলেন, এটি হচ্ছে মানব জীবনের হেদায়েত। সূরাতুল মুমিনুনের আয়াতের আলোকে মুমিন জীবনের সফলতা লাভের দশটি উপায় আমরা আজকে উপস্থাপন করব, যতটুকু যেতে পারি ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদেরকে প্রশ্ন করি, সফল কারা? আপনারা উত্তর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, যে মুমিনরা সফল। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি যে সফল কারা, এটার উত্তর দিবেন আপনারা, দুনিয়ার মধ্যে যারা ধন দৌলতের মালিক যারা আছে তারা হয়তো সফল, যাদের গাড়ি বাড়ি আছে তারা সফল, যাদের অট্টালিকার মালিক তারাই সফল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে কে সফল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে কে সফল জানো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যার গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত আছে, সে সফল নয়। কে সফল জানো নাকি? যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বেঁচে গিয়ে জান্নাতে লাভ করতে পারবে, সেই প্রকৃত সফল। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সাহাবা কেরাম এই যে জান্নাত, এই জান্নাতের জন্য অনেক বেশি পাগল পারা ছিলেন, এত বেশি পাগল পারা ছিলেন, নিজের ধন দৌলত অর্থ সব কিছুর বিনিময়ে সে জান্নাত লাভের আশা করেছে। আমরা একটি হাদিস আমরা একটি হাদিস লক্ষ্য করি। মদিনায় একজন এতিম ছেলে ছিল, এতিম ছেলের একটা বাগান ছিল, পাশেই ছিল আবু লুবাবা নামক সাহাবীর একটি বাগান ছিল। দুইজনের বাগান এক পাশাপাশি রয়েছে। এখন এতিম ছেলে এই খেজুর বাগানের মাঝখানে একটি পার্টিশন দিবে, একটি প্রাচীর তৈরি করবে। এই জন্য আবু লুবাবাকে বলেছিলেন, ও আবু লুবাবা, তোমার খেজুরের বাগান আর আমার খেজুরের বাগান এক পাশাপাশি, মাঝখানে কোনো প্রাচীর নাই। আমি প্রাচীরটা আমি তৈরি করতে চাচ্ছি, হয় মাঝখানে যেই খেজুর গাছটি পড়ে গিয়েছে, এই খেজুর গাছটি আমি হয় তুমি আমাকে বিক্রি করে ফেলো, আর না হলে তুমি আমাকে দিয়ে দাও, কোন একটি করো। আবুল বাবাকে যখন এই প্রশ্নটা যখন আবুল বাবাকে করলেন, আবুল বাবাকে যখন এই প্রস্তাবটি যখন দিলেন, আবুল বাবা উত্তর দিলেন, আমি তোমাকে বিক্রিও করব না, আমি তোমাকে দিয়েও দিব না। দুইজনের মধ্যে আবার দ্বন্দ্ব লেগে গেল। দ্বন্দ্ব লেগে যাওয়ার পরে এবার সুন্দর করে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। ফয়সালার জন্য যখন গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুইজনের মাঝখানে একটি প্রাচীর দিতে চাই, দুইজনের খেজুরের বাগানের মাঝখানে একটি প্রাচীর আমি নির্মাণ করতে চাই, কিন্তু আবুল বাবার একটি খেজুর গাছ আমার পাশে চলে আসছে। এখন আবুল বাবাকে বললাম, হে আবুল বাবা, হয় তুমি এই খেজুর গাছটি আমাকে বিক্রি করে দাও, আর না হলে আমাকে দিয়ে দাও। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবুল বাবা, তুমি তার খেজুর গাছটি দিয়ে দাও, তার বিনিময়ে জান্নাতে আমি তোমার একটি খেজুর গাছের আমি জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য এটাই যে আবু লুবাবা কিন্তু রাজি হলো না যে আমি দিবই না। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল একজন সাহাবী, তার নাম হচ্ছে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অফারটা কি শুধু কি আবু লুবাবার জন্য নাকি অন্য কারোর জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি শুধু আবু লুবাবার জন্য না, এটি সকলের জন্য। কেউ আছো নাকি এই গাছটি কিনে নিবা আর কিনে এই এতিম ছেলেকে দিয়ে দিবা? এই কথাটি যখন বললেন, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই খেজুর গাছটি আমি নিতে চাই। এই কথাটি যখন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও। সেই আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আবু লুবাবার কাছে গেলেন। ও আবু লুবাবা, ভালো করে শুনে নাও, মক্কার মধ্যে মক্কার মধ্যে আমার ছয় শত খেজুর গাছের একটি বাগান রয়েছে, আর বাগানের মধ্যে একটি বাগান বাড়িও রয়েছে, আর একটি কুয়াও রয়েছে। আমি সব কিছু তোমাকে আমি বিক্রি করে দিতে চাই একটি জিনিসের বিনিময়ে, সেটি হচ্ছে খেজুর গাছটি। আমি তোমাকে ছয় শত খেজুর গাছের বাগান সহ, বাগান বাড়ি সহ এবং আমার সেই কুয়াও সহ আমি তোমাকে দিয়ে দিলাম, তার বিনিময়ে শুধুমাত্র আমাকে এই খেজুর গাছটি বিক্রি করে দাও। সুবহানাল্লাহ। আবু লুবাবা বললেন, তুমি কি আমার সাথে ফান করতেছ? তুমি কি আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছ? আসলেই তো একটি খেজুর গাছের বিনিময়ে ছয় শত খেজুর গাছ দিয়ে দিবে, বাগান বাড়িও দিয়ে দিবে, আবার একটি কুয়াও দিয়ে দিবে। আবু দাহদা বললেন, না, আমি তোমার সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছি না, আমি তোমাকে সত্যি সত্যি বলতেছি, আমি তোমাকে এটি বিক্রি করে দিলাম, বিনিময়ে আমাকে খেজুর গাছটি দিয়ে দাও। সে বিক্রি করে দিল, এবার খেজুর গাছটি নিয়ে নিল। খেজুর গাছটি নিয়ে নিয়ে এবার এতিম ছেলেকে দিয়ে দিল। এবার সেই বাগানের মধ্যে গিয়ে, বাগান বাড়ির মধ্যে গিয়ে এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে এবার স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী রে, বাড়িতে থাকলে বাড়ি থেকে এখনই বের হয়ে যাও, আমি বাগান বাড়ি বাগান সহ আমি সবকিছু বিক্রি করে দিয়েছি। সাথে সাথে বাড়ি থেকে বাহির হয়ে গেলেন স্ত্রী। বাড়ি থেকে বাহির হওয়ার পর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও আবু দাহদা, কি বিনিময়ে তুমি কত টাকা দিয়ে, কত দিরহাম দিয়ে তুমি এই বাগানটি আর বাগান বাড়ি সব সব কিছু বিক্রি করে দিয়েছ? এই কথা বলার পর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, দুনিয়ার লোভে আমি এই বাগান বাড়ি, এই খেজুর গাছের বাগান সহ আমি এই কুয়া সহ আমি বিক্রি করে নাই। আমি শুধুমাত্র শুধুমাত্র আমি পরকালকে বিশ্বাস করে আল্লাহর জান্নাত লাভের জন্য আমি এই একটি খেজুর গাছের বিনিময়ে আমি সব কিছু বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতের জন্য কেমন পাগল ছিলেন সাহাবায়ে কেরাম। আমার প্রিয় ভাইয়েরা, খুবই প্রাঞ্জল ছিলেন। মুমিন লাভের সফলতা, মুমিন জীবনে যদি সফল হতে চায় তাইলে আমাদেরকে এক নাম্বারে নামাজ পড়তে হবে। কারণ সালাত is the key of success. নামাজ হচ্ছে আপনার জীবনের সফলতার একটি মাধ্যম। সালাত is the key of paradise. সালাত হচ্ছে আপনার জান্নাত লাভের চাবি। আমার প্রিয় ভাইয়েরা, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে কাফের নামাজ পড়ে না আর মুমিন নামাজ পড়ে। এখন সফল হতে চাইলে নামাজ পড়তে হবে। এখন নামাজ পড়লে জান্নাতে যেতে পারবো, আর নামাজ যদি না পড়ি তাইলে কি হবে? তাইলে আমাদেরকে সাকর নামক জাহান্নামে আমাদেরকে যেতে হবে। নাম কি? সাকর নামক জাহান্নাম, সাকর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, যারা নামাজ পড়বে না তাদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, কাল কিয়ামতের ময়দানে যারা নামাজ পড়বে না তাদেরকে আমি সত্তর গজ লম্বা শিকল দিয়ে কোমরের মধ্যে আমি বাঁধব। সত্তর গজ লম্বা শিকল দিয়ে কোমরের মধ্যে বাঁধবে ফেরেশতারা। বাঁধার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাসালুকুহু, ফেরেশতারা আবার চুলের মুষ্টি ধরবেন, চুলের গোড়া ধরে কোমরের মধ্যে সত্তর গজ লম্বা শিকল বেঁধে চুলের মুষ্টি ধরে এবার রাসূল, এবার সাহাবায়ে কেরামরা এবার টানতে টানতে ফেরেশতারা এবার টানতে টানতে এবার নিয়ে যাবে সাকার নামক জাহান্নামের দিকে এবার নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সময় ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, ইয়াতাসাআলুনাকা ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা ফি সালাকাকুম ফি সাকার। কি কারণে আজকে তোমাকে জাহান্নামের দিকে, সাকার নামক জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে? সেই লোকটি উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজি না থাকার কারণে আজকে জাহান্নামক সাকার নামক জাহান্নামের দিকে আমাদেরকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, এই যে নামাজ না পড়লে ফেরেশতারা কোমরের মধ্যে সত্তর গজ লম্বা শিকল দিয়ে বেঁধে চুলের মুষ্টি ধরে টানতে টানতে সাকার নামক জাহান্নামে নিয়ে যাবে। আমাদের সমাজের মধ্যে এখন দুই প্রকারের নামাজি দেখা যায়। এক প্রকারের নামাজি হচ্ছে নিয়মিত নামাজি, দুই নাম্বার হচ্ছে অনিয়মিত নামাজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।